আল্লাহর ভয় তার মধ্যেই থাকবে যে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। অতএব আগামীতে যারা ক্ষমতা আসার জন্য নির্বাচনে দাঁড়াবে, কোন দাড়ি চাচাকে ভোট দেওয়া যাবে না, কোন সুদখোর ঘুষখোরকে ভোট দেওয়া যাবে না, কোন দুর্নীতিবাজকে ভোট দেওয়া যাবে না। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ইসলামী দলগুলো আজ এক বাক্সে ভোট দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অতএব নামাজি টুপিওয়ালা দাড়িওয়ালা লোককে ভোট দেব, যাতে করে বাংলাদেশ থেকে সকল প্রকার দুর্নীতি বন্ধ হয়ে যায়। এটাই সকলের প্রতি প্রচেষ্টা থাকবে, সকলের প্রতি দাবি থাকবে। আমরাও দাবি জানাবো, এই আওয়াজ যতজনের কানে পৌঁছে সকলে নামাজি ব্যক্তি ব্যতীত ভোট দেবেন না, কাউকে সবাইকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন ইনশাআল্লাহ।
আমরা সকলেই জানি 52-তে যখন ভাষা আন্দোলন শুরু হয়, আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, ভাষা আন্দোলন কামিয়াব হয়। 69-এ যখন গণঅভ্যুত্থান শুরু হয়, আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, গণঅভ্যুত্থান কামিয়াব হয়। 71-এ যখন স্বাধীনতা বিপ্লব শুরু হয়, আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, স্বাধীনতা বিপ্লব কামিয়াব হয়। আমরা আবারও চাই, বাংলাদেশ যদি নামাজ বাস্তবায়ন না করা হয়, প্রয়োজনে আবার স্বাধীনতা হবে, আবার প্রয়োজনে শাপলা চত্বর হবে, তারপরও বাংলাদেশে 100% মানুষ নামাজি হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে কোরআন শিক্ষাকে প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে বাধ্যতামূলক করা হোক। কোরআন যখন থাকবে, মানুষের নামাজ ঠিক হবে, জিকির ঠিক হবে, সমস্ত আমল ঠিক হবে। অতএব আমাদের বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির আমিরের ডাকে গোটা দেশের সমস্ত দল ঐক্যমত পোষণ করে প্রয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ কায়েম করা হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া নিয়ে আসছেন বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির কেন্দ্রীয় আমির হযরতুল আল্লাম হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান পীর সাহেব গাজীপুর, সাহেবজাদা পলাশী হযরত আমির বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার প্রাণের মালিক মুআজ্জাজ উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, বাংলার সর্বস্তরের তাওহীদি জনতা, আমি আপনাদেরকে ভালোবাসি। আমি আপনাদেরকে কি করি বলেন তো? আপনারা আমাকে ভালোবাসেন না? কেন ভালোবাসি? আমরা সবাই শান্তি চাই, আর শান্তি দেওয়ার মালিক হলো রব্বে কারীম। শান্তি দেওয়ার মালিক কে? আমরা শান্তি চাই। কি?